জঙ্গলের মধ্যে মনে করে অনেকে বাঘ নাই, কিন্তু এই সুযোগে যদি কেউ প্রভাব বিস্তার করতে চায়, তার মনে রাখা উচিত বাঘের বাচ্চাগুলো জঙ্গলে এখনো ঘুমিয়ে নাই। সাপ ছোট হলেও বিষক্রিয়া কিন্তু কম না। এ জমিনের জঙ্গলের সোনার বাংলাদেশের স্বর্ণের হুঙ্কার দিতেন। এ জমিনের মধ্যে লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, উলামায়ে আহলে হকের মুরব্বীরা, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই, বাইতুল মুকাররমের খতিব আল্লামা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাই, চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই।